এই কার্যকর্তা সম্মেলনে আমাদের মাঝে ভারত সরকারের যশস্বী মন্ত্রী, গৃহমন্ত্রী, আমাদের সকলের সুপরিচিত, আমাদের সকলের শ্রদ্ধেয় ব্যক্তি, প্রাক্তন সভাপতি মাননীয় অমিত শাহজি মঞ্চে উপস্থিত হয়েছে। করতালি দিয়ে তাকে আমরা স্বাগত জানাবো। আমাদের মাঝে তার সঙ্গে উপস্থিত হয়েছে রাজ্যের সভাপতি তথা ভারত সরকারের আরেকজন মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়, তাকেও আমরা স্বাগত জানাবো। আমাদের সকলের প্রিয় বিধানসভার বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়, তাকেও আমরা স্বাগত জানাবো মঞ্চে। প্রথমে আমি এই কার্যকর্তা যে বিজয় সংকল্প সম্মেলন, সেই সম্মেলনে শুরুর আগে আমি সকলের কাছে অনুরোধ জানাবো, সকলে আমরা উঠে দাঁড়াবো। বন্দে মাতরমের মাধ্যমে আজকের এই প্রোগ্রাম শুরু হবে। আমি শর্মিষ্ঠা দিকে অনুরোধ করব বন্দে মাতরমের জন্য। মায়ের মূর্তি আছে, সেই মায়ের মূর্তি নিয়ে আসুন।
ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে,
ভারত মাতা কে জয়, মা কালী কে জয়, মা কালী কে। এরপরে
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
প্রথমে আমি
উৎকল বঙ্গ বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ তব শুভ নামে আশিস মাগে গাহি তব জয় ফলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
दिन नजदीक आ गया है, 26 तक दिन रात एक कर कर हर एक बंगाल के मतदाता के पास जाइए और नरेंद्र मोदी का और भारतीय जनता पार्टी का संदेश लेकर जाइए। पूरा देश चाहता है कि यहां देशभक्तों की सरकार बने, तुष्टीकरण वालों की सरकार न बने। ये ममता दीदी ने सोनार बांग्ला का स्वप्न तहस नहस कर दिया। भ्रष्टाचार, घुसपैठ, महिलाओं पर अत्याचार, हिंदुओं के साथ अन्याय, इससे इनकी राजनीति चलती है। पारदर्शिता है, निर्दोषों की भूमि न जाए, सरकार की भूमि पर अतिक्रमण न हो, मगर ये वक्फ का विरोध कर रही है। ममता दीदी 2026 तक कर दो, जितना विरोध करना है उतना, उसके बाद आप मुख्यमंत्री ही नहीं। भाइयों बहनों, मस्जिदों के इमामों को वेतन देना शुरू किया, कोर्ट ने रुकवा दिया। बांग्लादेशी और रोहिंग्या उनकी मदद से घुसपैठ कर रहे हैं। राम जन्मभूमि के भूमि पूजन के दिन सद्भावना जुलूस के नाम पर नाटक किया।
না, আমার ভারতীয় জনতা পার্টির এই হাজার হাজার মন্ডল স্তরের কার্যকর্তা, তারা আপনার বাংলা অপারেশন করবে এবং আপনাকে আপনার চেয়ার থেকে মুক্তি দেবে। ভারতবর্ষ এগিয়ে যাচ্ছে আর আমাদের শিক্ষকদের চাকরি বাতিল হচ্ছে, ওএমআর শিট পাওয়া যাচ্ছে না। ভারতীয় জনতা পার্টির সরকার এলে প্রতি বছর এসএসসি হবে এবং পরীক্ষা দেওয়ার সাথে সাথে সেই ওএমআর শিটের কপি আমরা শিক্ষার্থীদেরকে দেব, আমরা পরীক্ষার্থীদেরকে দেব, কোনো দুর্নীতি হতে দেব না। মোদিজির নীতি না খাউঙ্গা না খানে দুঙ্গা। আর তারপরে যারা তৃণমূল কংগ্রেসের খেয়েছে তাদেরকেও বমি করিয়ে জনগণের টাকা ফেরত দেওয়ার দায়িত্ব ভারতীয় জনতা। আদিবাসী এখনো পেছনে, এই আমাদের ভিউ কাটার খুলতে হচ্ছে। সেই জোশের সাথে দু হাত মুঠ করে আমার সাথে বলুন, ভারত মাতা কি, ভারত মাতা কি। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ। জেপি নাড্ডা জিন্দাবাদ। অমিত শাহ জিন্দাবাদ। অমিত শাহ জিন্দাবাদ। অমিত শাহ জিন্দাবাদ।
সবাইকে নমস্কার। আজকে গত 29 তারিখে মাননীয় প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গে উপস্থিত হয়েছিলেন। এখন আমাদের যশস্বী গৃহমন্ত্রী এবং কোঅপারেশন মিনিস্টার এবং আমাদের প্রাক্তন সর্বভারতীয় সভাপতি, আধুনিক ভারতের চাণক্য মাননীয় অমিত শাহ যেখানে উপস্থিত আছেন, জোরে হাত তালি দিয়ে তাকে স্বাগত জানাবেন।
কেন হবে এটা? রেস লড়ুন না, মানুষ ভোট দিক না, দেখুন না কে নির্বাচিত হয়। নরেন্দ্র মোদীর নামে ঝাঁঝে উড়ে যাবে, ঝাঁঝে উড়ে যাবে। মানুষ বলছে বিজেপিকে চাই, ডবল ইঞ্জিন সরকার চাই।
আজকে এই কার্যকর্তা সম্মেলনে আমাদের মাঝে ভারত সরকারের যশস্বী মন্ত্রী, গৃহমন্ত্রী, আমাদের সকলের সুপরিচিত, আমাদের সকলের শ্রদ্ধেয় ব্যক্তি, প্রাক্তন সভাপতি মাননীয় অমিত শাহজি মঞ্চে উপস্থিত হয়েছে। করতালি দিয়ে তাকে আমরা স্বাগত জানাবো। আমাদের মাঝে তার সঙ্গে উপস্থিত হয়েছে রাজ্যের সভাপতি তথা ভারত সরকারের আরেকজন মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়, তাকেও আমরা স্বাগত জানাবো। আমাদের সকলের প্রিয় বিধানসভার বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়, তাকেও আমরা স্বাগত জানাবো মঞ্চে। প্রথমে আমি এই কার্যকর্তা যে বিজয় সংকল্প সম্মেলন, সেই সম্মেলনে শুরুর আগে আমি সকলের কাছে অনুরোধ জানাবো, সকলে আমরা উঠে দাঁড়াবো। বন্দে মাতরমের মাধ্যমে আজকের এই প্রোগ্রাম শুরু হবে। আমি শর্মিষ্ঠা দিকে অনুরোধ করব বন্দে মাতরমের জন্য।
আর পারছি না, অর্ধনগ্ন অবস্থায় টিচার, প্যাথেটিক, প্যাথেটিক। সে শিক্ষক আমায় পড়াশোনা করে আজকে মানুষ হয়েছে, আপনার সামনে কথা বলতে পারছি, ওই শিক্ষকের অবদান, সে শিক্ষকের আশীর্বাদ। সেই শিক্ষককে মারছে, সেই শিক্ষককে মারছো, সেই শিক্ষক তোমারও শিক্ষক। তুমি ম্যাট্রিক পাস করো, উচ্চ মাধ্যমিক পাস করো, বিকম পাস করো, বিএসসি পাস করো, এমএসসি পিএইচডি করো, শিক্ষক, সেই শিক্ষককে মারবে, সেই শিক্ষক আজ অর্ধনগ্ন অবস্থায়। এরপরে পড়ার কিছু অবকাশ রাখে? শিল্প নেই, শিক্ষা নেই, স্বাস্থ্য নেই। কেন গুজরাট মডেল চাইবো না, গুজরাট মডেল চাই।